Guys, তোমরা জান্নাত দেখতে চাও? এই দেখো জান্নাত,
আমরা যে সুজয়কে সুজয়কে পুরোপুরিভাবে আজকে কিডন্যাপ করে নিয়েছি অলমোস্ট।
বাজারের মধ্যে দিয়ে ঢুকছি, আমার দাম নেই এখানে। তো গাইস ঘুরতে ঘুরতে চলে এসেছে একটা দারুণ জায়গাতে, সেখানে হচ্ছে চারিদিকে মাঠ, ঠিক আছে, মাঝখানে একদম রাস্তায় দাঁড়িয়ে আছি। গাইস আমরা এখন মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছি, আমাদের কাজ আর নেই কিছু, ঠিক আছে। So hey guys, welcome back to another vlog video. চলে এসেছি একটা vlog নিয়ে। আজকে যাচ্ছি একটু ঘুরতে, আর ঘুরতে কোথায় যাচ্ছি সেটা তোমাদের এখন বলবো না, কোথায় যাবো সেটা গিয়ে দেখতে পাবে, ঠিক আছে। আর মেন হচ্ছে আমি জানি না কোথায় যাবো, আমাকে কিছু লোক নিয়ে যাচ্ছে, মানে এই যে এখানে কৌশিক রয়েছে, কৌশিক নিয়ে যাবে। তো চলো এখন যাওয়া যাক। অনেকদিন ধরে হচ্ছে আমি ছোটো ছোটো ব্লগ দিচ্ছি, মিনি ব্লগ দিচ্ছি, ভালো লাগছে না, আর বড় ব্লগ না দিলে ঠিক মানাচ্ছে না, ঠিক আছে। গাইস আমরা এখন চলে এসেছি স্টেশনে, আর এখন ট্রেন ধরতে যাচ্ছি। ট্রেনের খুব অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। ব্রিজ দিয়ে উঠছি, আমাদের ভদ্রেশ্বর স্টেশন। ভালো করে চোস।
গানটা বুঝতে পারছি?
মানুষ না জন্তু।
ওই যে কুকুর।
ভদ্রেশ্বর স্টেশনে কিছুক্ষণ ওয়েট করার পর চলে আসলো ট্রেন। তারপর ট্রেনে উঠে চলে আসলাম শেওড়াফুলি স্টেশনে। এখানে এসে অনেকক্ষণ ওয়েট করার পর চলে আসলো তারকেশ্বর লোকাল। তারপর ট্রেনে উঠে জানলা ধারে বসে পড়লাম, কিন্তু হাওয়া তো লাগছে না একটুও। আমি তো এমনিতেই পুরো ঘেমে স্নান করে গেছি। যাই হোক, এইরকম সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা যাচ্ছি। আর সত্যি কথা বলতে গ্রামীণ পরিবেশ আমার খুব ভালো লাগে, খুব প্রিয়। ট্রেনের মধ্যে থেকে ভিউগুলো জাস্ট পুরো সেরা লেভেলের লাগছে, কিন্তু এখন আর বেশি কথা বলবো না, চলো ট্রেন থেকে কথা হচ্ছে। এখন নামলাম তারকেশ্বর স্টেশনে। হচ্ছে আমরা হেঁটে হেঁটে যে কোথায় যাচ্ছি জানি না, ঠিক আছে। তো আমাকে এরা এখন কোথায় কোথায় নিয়ে যাচ্ছে। ভাই কোথায় যাচ্ছি আমরা?
ঢাক বেজেছে।
আমরা এখন ঘুরতে যাচ্ছি, ঠিক আছে। মুখে মাস্ক ফাস্ক পরে নিয়েছি, চলো এখন যাওয়া যাক। ভাই কি জায়গাতে নিয়ে আসছে আমাকে কে জানে, বাজারের মধ্যে দিয়ে ঢুকছি,
আমরা যে সুজয়কে সুজয়কে পুরোপুরিভাবে আজকে কিডন্যাপ করে নিয়েছি, অলমোস্ট অলমোস্ট কিডন্যাপ করে নিয়েছি।
আমাকে বেঁচে দিচ্ছে এখানে, আমার দাম নেই এখানে, আমার এখানে দাম নেই।
লিভারটা লিভারটা তুই নিবি, সব দেওয়া যায় পরে।
না রে ভাই খাবি।
কচুরির দাম, কচুরির দাম আছে তো।
Two thousand years later.
Guys ছবি এখানে ল্যাংটা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এ ছবি কি অবস্থা ভাই? তো গাইস এখন ঘুরতে এসে ফেসে গেছি রীতিমতো, ঠিক আছে? কারণ এখানে এখন পর্যন্ত যেখানে এসেছি সেই জায়গাটাতে কাজটা আমাদের হয়নি, তখন একটু বাইরে আশেপাশে ঘুরছি, কারণ এখানে দেখতে পাচ্ছ সেই জায়গা পুরো সামনে মাঠ। তো এখন আমরা এখানে ঘুরছি ঠান্ডাতে রিল্যাক্সে। আর এদিকে হচ্ছে এরা জামা প্যান্ট পরছে, খুলছে, কী করছে ভগবানই জানে, বডি দেখাচ্ছে। তো গাইস ঘুরতে ঘুরতে চলে এসেছে একটা দারুণ জায়গাতে, সেখানে হচ্ছে চারিদিকে মাঠ, ঠিক আছে? মাঝখানে একদম রাস্তায় দাঁড়িয়ে আছি, আর দুই ধারে কিন্তু আমার, আর এখানে কৌশিক আর হচ্ছে ছবি দাঁড়িয়ে রয়েছে। আর এই দেখতে পাচ্ছি এদিকে অ্যালোভেরা চাষ হয়েছে, আর কাঁটা তার দিয়ে ঘেরা এখানটায় পুরোটা, হেভি সেফটি,
এই আমার ব্যাগ ছোট হয়ে গেছে।
সেই লাগছে দেখতে একেবারে। গাইজ আমরা এখন মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছি, আমাদের কাজ আর নেই কিছু, ঠিক আছে? যে কাজটা এসেছিলাম সেই কাজটা এখনো পর্যন্ত হয়নি, সেই জন্য মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছি। সো গাইজ এখন হচ্ছে কৌশিকের স্কুলের এখানে আসলাম, ঠিক আছে? কি সেই পুরোনো স্কুলে এসেছি, আর এখন এখানে যে খেলা হচ্ছে, ঠিক আছে? কৌশিক বসে খেলা দেখছে, আমার একটা বন্ধু এখন বসে বসে এখানে খেলছে, কিপার হয়ে গেছে ডাইরেক্ট এসে, এক রান। আর এখানে একটা মন্দির রয়েছে দেখতে পাচ্ছ, আর এখানে মানে দুর্গা মন্দির, তাই তো কৌশিক? এটা একটা দুর্গা মন্দির, ওখানে পাশে একটা মন্দির রয়েছে, ঠিক আছে? কবি কি অবস্থা, কি অবস্থা?
এই না হলে ভালো হতো, না হলে ভালো হতো।
সো গাইজ আমরা ঘুরতে ঘুরতে পুরো এখন হাঁপিয়ে গেছি, ঠিক আছে? এইসব মাঠঘাট ঘুরতে ঘুরতে পুরো হাঁপিয়ে গেছি, একটা ফুচকা খেলাম। আর এখানে এখন ভাই এই জায়গাটার ভিউটা বেশ দারুণ, আকাশটা দেখতে পাচ্ছ পুরো এরকম লাগছে দেখতে, আর এই হচ্ছে সেই ভিউ। তো গাইজ এখন হচ্ছে আমরা সেখানে যাচ্ছি যেখানে আমাদের কাজটা পুরোটা পুরো পুরোপুরি হয়নি, সেই জন্যে আবার ওখানে যাচ্ছি মেন স্পটে, ঠিক আছে? তো এখন চলো যাওয়া যাক, আর কাজ মাজ হওয়ার পরে আবার দেখা হচ্ছে, কারণ খুব ক্লান্ত। তো গাইজ জায়গাটা হচ্ছে ঠিক এইরকম, এই দেখো সেই জায়গা, অনেকটা বড় এরিয়া। আর এখন আমরা যাচ্ছি রাস্তার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে? আর এদিকটায় পুরো হচ্ছে ক্ষেত, এখানে এখন কিছু চাষবাস হচ্ছে, এই জায়গাটা পাট চাষ হচ্ছে এখানে, এটা কি মানে বেগুন সম্ভবত। আর আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, আমরা একটু লেট করে বাড়ি থেকে বেরিয়েছি, আর তারপরে ট্রেনটা আরও লেট ছিল, সেই জন্য পুরোপুরি পুরো দেরি হয়ে গেছে। তো এখন জানি না এদিকে কোথায় হেঁটে হেঁটে যাচ্ছি, বাট দেখতে থাকো আজকে ব্লগটা কতটা কী করতে পারি।
কাজ শেষ করে আমরা চলে এসেছি স্টেশনে। আর স্টেশনে এসে সৌভিকের উপরে ছোট্ট একটা প্র্যাঙ্ক করেছিলাম, বলেছিলাম যে আমাদের কাছে সব টাকা শেষ হয়ে গেছে, একটা টাকাও নেই, বাড়ি যাবো কী করে। তারপরে কোনো রকমে বলার পরে মুখটা পুরো বিগড়ে গেছিলো, তারপরে কোনো রকম ম্যানেজ ম্যানেজ করলাম, তারপরে ঠিকঠাক হয়েছিল। গাইজ এখন কৌশিক ঘুমাচ্ছে এখানে পড়ে পড়ে, দেখতে পাচ্ছ
শালা
সকাল দিয়ে খুব ক্লান্ত, এখন তাই পড়ে পড়ে ঘুমাচ্ছে। এ ভাই চোখে চোখে নেই, ছেড়ে দে।
ওকে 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 কেউ বিরিয়ানি দে। শালা লম্বায় কত বড় রে শালা, পুরো ক্যামেরা।
তো গাইজ কালকে চলে এসেছিলাম তারকেশ্বর থেকে রাত্রি দশটা বেজে গেছে আস্তে আস্তে, ঠিক আছে। তো আসার পর আমরা আর ভিডিও ভিডিও এমন করতে পারিনি, কন্টিনিউ করতে পারিনি। তো এখন হচ্ছে বাজে পাঁচটা। এখন হচ্ছে আমাদের এখানে একটা হাট বসে প্রত্যেকটা বুধবার, তো আমরা সেই বুধবারে হাটে যাই, মাঝে মাঝে হাটে যাই, কিন্তু ভিডিও তেমন কিছু করা হয় না, ঠিক আছে। তো আজকে যাব, আজকে ভিডিও করব, তোমাদের দেখাবো। চলো যাওয়া যাক, আজকে একটা বন্ধুর সাথে যাবো আমি। চলো যেতে যেতে কথা হচ্ছে।
তার মৌলিক লোকগান।
গাইজ হাটে চলে এসেছে, আর এখানে হচ্ছে কি একটা প্রোগ্রাম টাইম কিছু একটা হচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ।
তারপর দেশের পর দেশ ঘুরতে থাকলো ঈশপ। যেখানে যান সেখানে গল্প বলার আসর জমিয়ে ফেলেন। তার মুখনিসৃত গল্প চারিদিক ছড়িয়ে যেতে লাগলো। তার নীতিশাস্ত্রগুলো মানুষের মনে আবেগের সঞ্চার করত। একদিন ঈশপ লাইবিয়া নামক একটি নগর রাজ্যে পৌঁছলেন। ক্রোসাস ছিল।
তো গাইজ আমরা এখন হাটে চলে এসেছি, ঠিক আছে। আর এখানে এখন এখানে প্রোগ্রামটা কিছু একটা হচ্ছে, আর সামনে এদিকে হাট ফাট বসেছে, অনেক দোকান ফোকান রয়েছে, ঠিক আছে। খাবারের দোকান থেকে শুরু করে জামা কাপড়ের দোকান, সব রকম দোকান রয়েছে। আর পাশে এরকম গঙ্গার ধারে একটা জায়গা, সেই লেভেলের হাওয়াও দিচ্ছে। আর আজকে গঙ্গার একটু ফাঁকা ফাঁকা, মানে একটুখানি হাটে একটু ফাঁকা ফাঁকা আছে। হ্যাঁ, কালকে আজকে জামাই ষষ্ঠী বলে হাট পুরো ফাঁকা। আর আজকে গঙ্গায় জলটা দেখতে পাচ্ছ, অনেক জল গঙ্গায় পুরো একদম চলে এসছে অনেকখানি। অন্যদিন আসতাম জল নিচে থাকতো, অনেকটা জল চলে এসছে। আর এখানে কৌশিক সঙ্গে এসছে আমার, দেখতে পাচ্ছ। কৌশিক ছিল কালকেও, প্লাস আজকেও চলে এসছে, দুদিনই চাষে আমার সাথে। তো যাই হোক, তো এখন হচ্ছে আমরা হাটে যাবো। আর আজকে জামাই ষষ্ঠী বলে কথা, সেজন্য হাটটা বেশি ভিড় নেই, ফাঁকা ফাঁকাই রয়েছে, ঠিক আছে।
আমরা তো ষষ্ঠী ফষ্ঠী নিয়ে দাঁড়িয়ে আছি, ওই জন্য এখানে কেউ ডাকেনি, ষষ্ঠীতে নিমন্ত্রণ করেনি। আর গার্লফ্রেন্ড তো নেই, এই জন্য গার্লফ্রেন্ডও ডাকেনি। তো এখন হচ্ছে ঘাটে এখানে দাঁড়িয়ে রয়েছে এসে, আর লোকজন রয়েছে, হাওয়া হাওয়া দিচ্ছে সেই জায়গা। তো এখন ওইদিকে যাবো, গিয়ে তারপরে কথা হচ্ছে। আর লোকজন দেখছে, ঠিক আছে, খুব লজ্জা লাগছে সব ব্লগ টক করতে আমার লোকের মধ্যে।
Two thousand years later.
আজকের ব্লগটা এই পর্যন্ত, অনেকটা ছোট হয়েছে, জানি না কতটা কি ব্লগ করতে পেরেছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও ব্লগটা কেমন হয়েছে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।